এই নামে রেখে বলবো তোমাকে, হিরো করেছে আমাকে ওই
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল 8:30-এর মতো বাজে। সঙ্গে দুই ছেলে, হাজবেন্ড আর বড় ভাগ্নিকে নিয়ে আমরা বেরিয়েছি মেজদির বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা আগে যাব বাগনান স্টেশন। আমাদের বাড়ির থেকে বাগনান স্টেশনটা ওই মোটামুটি 40 মিনিটের মতো যেতে সময় লাগে। আপনারা হয়তো অনেকেই জানেন, যেহেতু আমি মুম্বাইতে থাকি সেই রকমভাবে আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া হয়ে ওঠে না। কিন্তু যখন এই বছর কিংবা 2 বছরে একবার বাড়ি আসি, সবাই আত্মীয়রাও চান যে আমরা ওনাদের বাড়ি হয়ে আসি, কিংবা আমাদেরও মনটা একটু করে ওনাদের বাড়ি যাই, দেখা করি।
নে নে মাম, ভাগ্নি দিচ্ছে নে। দুষ্টু দাদাকে দেবে, বনি আগে, এই ভাগ্নি আগে দিয়েছে।
স্টেশনে তো পৌঁছে গেলাম, কিন্তু আমরা যেই দিক থেকে এসেছি টিকিট কাউন্টারটা ঠিক তার উল্টো দিকে পড়ে। তাই জন্য আমরা ওয়েট করছিলাম। ও গিয়ে টিকিটটা কেটে নিয়ে চলে এসেছে। চলুন একটু ওই দিকটার দিকে গিয়ে বসি। আর আজ গরমটাও ভীষণ পড়েছে, বেশ জমকালো গরম, তার সঙ্গে রোদ্দুরটাও, ওফ, সে আর কি বলবো।
ভোলে বাবা পার করেগা। কোথায়?
বাবু মশলাওয়ালা খাবি না সাদা খাবি?
5টায় 10 দাও না।
হুম,
এই তো আমলকি, আমলকি।
মশলাওয়ালা খাবি? বুড়ি।
সেই যে সকাল থেকে বাড়ির থেকে বের হয়েছি, তখন থেকে আমি আর আমার ভাগ্নি প্ল্যান করেছিলাম ঝালমুড়ি খাবো, কিন্তু এতটা ট্রেনে জার্নি করলাম, ঝালমুড়ি আর আসলো না। শেষে এই যে ঝুড়ি ভাজা দিয়ে কিছু একটা চাট।
কি আর করব, দুধের স্বাদ ঘোলেই মেটালাম।
ছোট্ট একটা মিনি বাস ধরতে হবে।
এখন আমরা নেমে পড়েছি সাঁকরাইল স্টেশন। সাঁকরাইল স্টেশনটাতেও নেমে অনেকটা হেঁটে বাইরের দিকটা যেতে হবে। তারপরে ওই দিক থেকে আরও একটি ছোট্ট মিনি বাস ধরতে হবে, তারপরে পৌঁছাবো মেজদির বাড়ি। তবে আবার অবশ্য যদি একটানা বাস না পাই একটু প্রবলেম হবে, অনেকগুলো কাটা সার্ভিস করতে হবে।
করে ময়না লিচু কত করে? হ্যাঁ 120 টাকা করে। মাসিমা মিষ্টি হবে? আমার ছেলেকে একটা চেক করান। এই নিচের বড়টা তোমার ভাইকে দাও। এই তো এইটা ওর, হ্যাঁ ওটা ফেলে দে, ওটা রেখে দে। তোমার ছোট ছোট ভাইকে।
মিষ্টি হবে তো দেখ, কারণ এখন নতুন লিচু উঠছে তো মিষ্টি হবে না।
হুম হুম হুম। দুষ্টুকে একটা দাও।
লিচু নেওয়া হয়ে গেছে, চলুন এখন একটু মিষ্টি নিয়ে নিই। আর এইখানেই বাস স্ট্যান্ড, জানেন তো, বাস স্ট্যান্ডে এসে বুঝতে পারলাম যে আমাদের আসার ঠিক আগেই বাসটাও বেরিয়ে গেছে, এখন আর বাসটা পাবো না। ওই যে যা ভয় করছিলাম, কাটা সার্ভিস করেই যেতে হবে। এইখান থেকে এখন একটা অটো নেব, অটোর পরে আবার একটা টোটো। এত গরম পড়েছে, রোদ্দুরে বাচ্চাগুলো হাঁপিয়ে উঠেছে।
চলো অটোতে উঠি, চলো অটোতে। আচ্ছা ওই ভেতরের অটোগুলো, রোডের এইখানের অটোগুলো, চলো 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 অটোতে উঠি বেটা। পাপা বাবু হাত ধর, হাত ধর, দাদা হাত ধর। হ্যাঁ চলো চলো অটো।
এখন আমরা অটোর থেকে নেমে টোটোতে উঠেছি। এদিকে দেখতে দেখতে বেলাও অনেকটা হলো। এতগুলো কাটা সার্ভিস করতে গিয়ে আরও অনেকটা লেট হয়ে গেছে। বাচ্চাগুলোকে খিদে পেয়ে গেছে, এমনিতেই ওরা লিচু ভীষণ পছন্দ করে, লিচু খেতে শুরু করেছে।
চোখে নামে রেখে বলবো তোমাকে, বলবো তোমাকে, মুগ্ধ করেছে আমাকে ওই চোখে।
আমি যে মাতাল
নামে রেখে বলবো তোমাকে, মুগ্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
মাতাল হওয়া
কি করে দেবে যে মোরে বলবে
নিন্দুকে।
মুগ্ধ করেছে ওই দুটি চোখে।
দাঁড়াও আবার বলো কি নামে?
আর নয় না, এবার
আর নয়। সৌরভ কি বাড়ি চলে গেছে নাকি কি জানি? সৌরভ হয়তো এখানেই বসে আছে, ও তো দেখতে পেলে নিশ্চয়। সৌরভ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এসে গেছি দুষ্টু, মেজো পিসিমণির বাড়ি এসে গেছি। বাবু ভাই এসে আগে পেশামণিকে প্রণাম করছে। ওই শম্পার মেয়ে তো দিন দিন কার মুখের কাটিং নিচ্ছে। শম্পা
বাবার মতো হয়েছে।
হাইটটা তো অবশ্যই ওর বাবার মতো, চোখটাও চোখ মুখটাও ওর বাবার মতোই। ওই ওই তোর নাম কি? বাবা রে, তোর ঠাম্মি কেমন আছে? আর পাপা কেমন আছে? ভালো। চ দিদির সঙ্গে দেখা করে আসি আগে। সরম দিদি, দিদি কোথায়? দিদি ওদিক থেকে, দিদি ওদিক থেকে আওয়াজ দিচ্ছে। ও দিদি, উরে বাবা রে, দিদি জল ভরছে গো। হ্যাঁ ও দিদি, একটা জিনিস তো ভালো হয়েছে বলো, ঘরের ভেতরে জল। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। সে তার মামাকে মারছে আর ও মারছে। পাখা দেখে সেই রকম হয় জামাই বুয়ো বসে পড়ুক না ওখানে, জামাইবাবুকে দিয়ে দাও প্লেট। হ্যাঁ প্লেট না, প্লেট নিয়ে আসলে ভালো হতো মনে হয়। দেখি আর একটু কমাও, ওইটা বড় ভাইয়ের ভাত। হ্যাঁ থাক। ওই তোরা সব হাত পাতা ওর না রে, খাবি।
কি করবি আমি?
লেবু দিয়ে খেয়ে দেখো, খেতে ভালো লাগবে। ডাল দিয়ে লেবু দিয়ে খেয়ে দেখো।
আমার সোনা ভালো ভালো একা খেতে পারে ভালো। এই দেখো মামাকে খাইয়ে দিচ্ছি দেখো।
মামাকে খাওয়াতে হয় না, আজকে একটু অসুবিধা হচ্ছে মামার রে বাবা।
হ্যাঁ মামার শরীরটা ভালো নয় তো, না খাইয়ে দিতে হচ্ছে বুঝলে।
একা খায়, একা খায়, গুড গার্ল।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
দেখি এদিকে দেখি, এদিকে দেখি। না এখন খেতে বসেছে না।
হ্যাঁ আলু দেয়নি, আলু দেয় না কেন?
কি ওই তো এত ভাজাভুজি করেছে তো।
হ্যাঁ মাংসতে আলু দেয়নি,
এত ভাজাভুজি করেছে, আবার মাংসতে আলু কি হবে?
খাবো না।
দেয়নি একটাও নেই,
আলু ভাজা করে দেবো, আলু দিয়ে কি হবে?
আলু ভাজা দেবো?
আলুই দেয়নি, দেয়নি।
ঠিক আছে, এত আলু ভাজা করেছে তো।
ওই একদিন মাংস দিবি তো?
ওই ঝড় উঠেছে তো। ওই চিলটা দেখ, চিলটা দেখ কেমন যাচ্ছে দেখ, চিলটা দেখ ময়না, হাওয়া মানে এতে ব্রেক করতে পারছে না। ওই দেখো, দেখো ওদিকে বেঁকে যাচ্ছে হাওয়াতে, দেখো দেখো দেখো, ওই দেখো, দেখো ব্রেক করতে পারছে না, ও হাওয়ার এতে চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার একটা ওর একটা সঙ্গী এসে গেছে, হেভি সুন্দর লাগছে দেখতে। কি এই দিকটা রোদ্দুর, এই দিকটা মেঘ। ওই কাঁঠালগুলো কাদের কাঁঠালগুলো? হ্যাঁ, আমি ভেবেছিলাম চারটে হয়েছে, না একসঙ্গে তিনটে আছে, মোট পাঁচটা, আমি চারটে ভেবেছিলাম।
পাঁচটা আছে মোট। আর অনেক হয়েছিল, হাফ তো পেয়ে নিয়েছে।
এঁচড়
এঁচড় করবো বলে রেখে দিয়েছি, অনেক হয়েছিল,
এঁচড় খেয়ে নিয়েছে।
অনেক হয়েছিল।
না এগুলো পাকা। হ্যাঁ জোগাড় করো, আমি আম মেখে দেবো। এগুলো পাকতে দিয়েছি, আম মেখে দেবো, জোগাড় করো। হ্যাঁ চলো আসছি। বাবা কি ঝড় উঠেছে। হ্যাঁ আসছি। ও মেজদি, মেজদি খেয়ে হচ্ছে গিয়ে ছাদে বসে গল্প করব। এত সুন্দর ছাদটাই বুঝলে, তুমি যদি ওঠো আর নামবে না।
দরকার নেই আমার বাবা, উড়লে নামবে না, তাহলে ওরকম যাওয়ার দরকার কি আছে?
এত না সত্যি এত সুন্দর লাগছে ছাদটায়।
না না, আমি উড়লে নামবো না, তাহলে ওরকম যাওয়ার দরকার নেই।
হ্যাঁ
কাদের বাড়ি এসছে এটা?
কাদের বাড়ি এসছি মানে মেজদির বাড়ি এসেছি।
কোথায় এটা?
কেমন প্যাক মারছে মেজদি। মাংসটা খুব ভালো করেছে, তোমার কথা মাথায় রেখে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, কম তেল মশলা দিয়েছে।
আমি সবসময় নাম করি।
না না খুব ভালো হয়েছে মাংসটা।
দিদি এমনি রান্নাতে বেশ পাকা, দিদির হাতের রান্না ওরও ভীষণ ভালো লাগে, আমারও বেশ পছন্দ। আর এইদিকে দেখুন, ভাবলাম খাওয়া দাওয়ার পরে ছাদে গিয়ে একটু উপভোগ করব এই কালবৈশাখীর ঝড়টা, কিন্তু খেতে খেতেই অঝোর ধারে বৃষ্টি নামলো।
ওই নাকি টেনশনে পড়ে গেছো? হ্যাঁ কি জানি।
কেন টেনশন কিসের? তুই রাস্তায় বসে দিয়ে যাচ্ছিস নাকি? ও বাবা, কিছু বলতে হবে না।
বাবুকে মিষ্টি, লিচু নিয়ে এসো তো শম্পা মাসি। একটুখানি পাকাটা পড়লো, ধুলোটা উঠলো, আমার পুরো নাক জ্বলে যাচ্ছে।
ও ডাস্ট অ্যালার্জি।
আমার তো ডাস্ট অ্যালার্জি, অ্যালার্জি।
এই তো নিয়ে মিষ্টি নিয়ে আগে থেকে
বলছে নিয়ে আয় মিষ্টি নিয়ে আয়, দেখি কি হয়।
সব মিষ্টি বের করিস।
ওই দুষ্টু কি চকলেটটা ঘিরে খেয়ে নিল নাকি? খায়নি। মানুষ এই বাইরে যে দাদু বসে আছে, দাদুকে চকলেট দিয়ে আয়। দাদু চকলেট খাও।
বিকালটা বেশ কিছুক্ষণ সময় গল্প হাসি আড্ডা করে কাটানো হলো। এখন আমরা আবার রেডি হচ্ছি। দিদির বাড়িতে অবশ্য বড় ভাগ্নি আর ওর মেয়ে থেকেই যাবে, আর আমরা দুই ছেলে আর হাজব্যান্ড মিলে চলে যাব হাজব্যান্ডের আরেকটি বন্ধুর বাড়ি।
এইখান থেকে ওনার ওই বন্ধুর বাড়িটি বেশ কাছেই পড়ে। নাজিরগঞ্জের খেয়া পার হলেই ওই পারে মেটিয়াবুরুজ। চলুন এখন রেডি হওয়া যাক, কেননা লাস্ট লঞ্চটা 7:30টার মধ্যে, আর এখন প্রায় 6:45টার মতো বাজতে চলল। আর দিদির বাড়ি থেকে লঞ্চ ঘাটে যেতে টোটোতে করে বেশ কিছুটা সময়ও লাগে।
দিদি দেখেনি, জয় গুরু আর একবার করে দে।
কি আমরা করবো সেখানে ভিডিওতে আমার সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে।
তোর কোচে বলছে আর একবার করো। তোর কোচে কি বলে জানিস? বলছে সৌরভ দাদাকে একদম দাড়ি কাটাবে না, আমি বড় হলে এরকম দাড়ি করবো। এদিকে নেই, এদিকে আছে। এই যে এদের দু ভাইয়ের ক্যাডবেরি ছিল। মানু এনে পিসিমণি দিচ্ছে। কি বলতে হয়, কি বলতে হয় রে?
বড়টা, ওই বড়টা।
আই কেন রে, সুন্দরী লোক দেখে নেবে? হ্যাঁ, ঠাম্মির মতো সুন্দরী। বল, পোজ পোজ দিতে তো জানে এইটা। কি তোমার ছেলেটা কোথায় আর দেখলাম না। ও ওই এ মানু থাকবি তো তোরা?
ওই দেখ দেখ, আয় এসো তুতুন, তুমি আসো। হ্যাঁ এই তো
আরে বাবা রে, দিদার দুটো লাঠি। হ্যাঁ দিদার দুটো লাঠি। আবার আসবো, তোমরাও সব এসো, তোমরা তো কেউ কোনোদিনই যাও না। এ শম্পা, এ শম্পা, তুমি সেই মাঠে বসেছিলে? তখন তো ডাকলে আমি চলে আসতাম, আমি ঘরে উঠে বসেছিলাম, সবাই ঘুমাচ্ছে, হাঁ করে আমি বসে আছি। তুমি যখন ফোনটা নিয়ে বেরিয়ে আসলে আমি তো উঠে জায়গায় পড়লাম, সেই তখন থেকে বসছি না।
এই তো জায়গা আছে।
কি?
দুজনে মিলে উঠে বস, ও একা আসবে।
হ্যাঁ চলে চলে দুজনে চলে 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 জায়গা আছে। এই কুড়াস না,
এরা কোথায় যাবে?
ওরা ওই ওখানে ঘুরতে যাবে।
না রাজু খালি টোটো নিয়ে আসে তো।
আয় ময় শম্পার মেয়ে এদিকে চলে,
হ্যাঁ মেটা পুরুষ থেকে ঘুরে চলে আসতো। হ্যাঁ
মানু বনিকে ওদিকে বসতে দে। ও দিদি আসছি, হ্যাঁ বাই বাই। মন্দিরে পুয়ে হচ্ছে, আরতি হচ্ছে। ধর, কি রে জামা খারাপ হয়ে গেছে? চল বাবু, চল বাবা, এই তো লঞ্চ পার হবো।
আমি ব্যাগ বইবো না।
পাপাকে ব্যাগটা দিয়ে দে। রাজু না, রাজু কোথায় চলে গেল? ওরা তো যাবে ঘাটের দিকে একটুখানি ঘুরতে তো ওরা।
চলো, ওই আসলাম, চলো।
হাতে একরকম একেবারে কাটো কাটো সময় নিয়ে আমরা পৌঁছালাম লঞ্চ ঘাটে। প্রায় 5 মিনিটের মতো বাকি আছে। চলুন, ভেতরটা ঢোকার জন্য খুলে দিয়েছে, ভেতরে গিয়ে 2 মিনিট দাঁড়াই। এইখান থেকে দেখেছেন কি অপূর্ব সুন্দর লাগে হাওড়ার এই নদীটি, দেখলে মনে হয় দেখতেই থাকি। আর তার সঙ্গে ওই যে দূরের আকাশে দেখুন চাঁদ উঠেছে, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ সময় এখানে দাঁড়িয়েই থাকি, কিন্তু কিছু করার নেই। হয়েছে, আমরা বললাম না 7:30টার সময় শেষ লঞ্চ। লঞ্চটা যদি মিস করি তাহলে আমাদের জন্য আর কোনো উপায় থাকবে না। ওই দেখুন, ওই পার থেকে লঞ্চটা এসেই গেছে। ভিড় দেখেছেন কেমন? আমরাও যে ওই লঞ্চে চড়ব, প্রচণ্ড ভিড় কিন্তু এখানে। আর হয়তো সেই রকমভাবে আপনাদের দেখাতে পারবো না। চলুন, দেখতে দেখতে ব্লগটাও অনেক বড় হয়ে গেল। আজকের ব্লগটি এইখানেই শেষ করি। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।